Good morning everyone. তো এখন কি করি বলতো, রোজ সকাল সকাল উঠে আসি, সকালবেলা এখানে পুজো করি। পুজোটা সেরে না এখানে মানে এরকম পেছন ঘুরে দাঁড়িয়ে থাকি, মানে একটুখানি পেছনে রোদ্দুরটা লাগে ব্যাক সাইডটা, আর মুখে রোদ্দুর লাগাই না, কিন্তু যখন ভিডিওটা করছি বলে আজকে সূর্যের দিকে ঘুরেছি, তো বেশ হালকা রোদ্দুরটা না ভালো লাগে। তো এরপর যাব গিয়ে নিচে ফ্রেশ হব, আর ফ্রেশ হয়ে গেছি, মানে এটা পুজো করার ড্রেস, পুজো করার ড্রেসটা ছেড়ে ফেলবো, আর তারপরে একটুখানি চা বা গরম গরম কফি যেটা হোক খাবো, দিয়ে দিনটাকে স্টার্ট হবে। মাঝে দুদিন গ্যাপ গেছে, তো আজকে ভাবলাম যে না আজকে ব্লগটাকে স্টার্ট করা যাক। তো চলো, good morning everyone, welcome back to the channel and welcome back to a new vlog. ব্লগটাকে সকাল সকাল স্টার্ট করে দিই। আর সকাল সকাল এদের বিছানাও রোদ্দুরে চলে এসছে, আমাদের বিছানাও চলে গেছে রোদ্দুরে, যদিও এখন রোদ্দুরে সেরকম তেজ নেই। আর পেলেই বেটারা এখানে এসে টুক করে শুয়ে পড়ে, মানে নরম গদিটাও পায়, তার সাথে রোদ্দুরটাও পাচ্ছে, ভালোই হয়েছে।
হাততালি মারো।
কি সুন্দর পায়রাগুলো উঠছে, আর রোদ্দুরটা পড়েছে তো ভালো লাগছে।
ওই দেখো লাট মারলো, ওই দেখো লাট মারলো, ওই দেখো লাট মারলো, ওপরটা ওপরটা, ওই দেখো লাট মারছে, ওই দেখো লাট মারছে, এই পড়ছে পড়ছে লাট মারছে। বুঝলে, হাততালি দিলেই ওরা। আমরা
দেখো ভুলে চলে যাচ্ছিলাম, ভাগ্যিস মনে পড়লো কালকে শুক্রবার, আর আমি বৃহস্পতিবারই ছোলা ভিজিয়ে রেখে দিই, তো ছোলাটা ভেজানো হয়ে গেল। আর গাছে একটুখানি জল দিয়ে চলে যাবো, এখন রাত্রিবেলা আর আসতে পারি না প্রচণ্ড ঠান্ডার জন্যে, সকালেই দিয়ে দিই। তো সকালে দিলে যেন তো কিছু হয় না, কারণ নার্সারিতে যখন আমরা যাই তখন তোমরা দেখি রোদ্দুরের মধ্যেই জল দেয়। আমি ওইটা ভাবলাম যে হ্যাঁ কেন ভুল, মানে এটা কোনো ভুল নয়, কারণ যখন ধরো রোদ্দুর ওঠে তারপরে তো বৃষ্টিও হয়, ওই তখন তো গাছের কোনো প্রবলেম হয় না, তো এটা কোনো ব্যাপারই না, তাই না বলো?
ওটা মানুষের প্রবলেম,
মানুষের।
মানুষের না সব কিছুতেই প্রবলেম, জানো তো। আমি একটা জায়গায় কালকে পড়লাম, আগেকার দিনের মানুষেরা নোংরা জামা কাপড় পরত, কিন্তু মনটা ছিল খুব পরিষ্কার। কি আর এখনকার দিনে সব ব্র্যান্ডেড জামা স্টাইল করে একদম হ্যাঁ পরে, কিন্তু মনটা একদম নোংরা নোংরা নোংরা, অখাদ্য।
তা তুমি আজ থেকে নোংরা জামা প্যান্ট পরে ঘোরো, নোংরা মনটা পরিষ্কার রেখো।
বুঝেছো? দেখ আমি এখনো নোংরা জামা ছেঁড়া জামা কাপড় পরে ঘুরি বলে আমার মনটা এখনো পরিষ্কার। আমার সার্টিফিকেট আমি দিচ্ছি, তোমরাও জানো সেটা। রসগোল্লাগুলোকে ফ্রিজে ঢোকাও নিয়ে তো নষ্ট হয়ে যাবে।
না না, কালকে আমাদের রসগোল্লা উঠে গেল। তো কালকে রাত্রিবেলা সোনিয়া আর সৌমি এসেছিলো, আমাদেরই কাজে এসেছিলো, তো বলছে কিছু খাবো না খাবো না। আমি বলছি, শোন একটা কাজ কর, নতুন গুড়ের রসগোল্লা আছে, বরঞ্চ একটু গরম করে দিই মাইক্রো ওভেনে খা। বলছে হ্যাঁ এটা খেতে পারি। তো নতুন গুড়ের রসগোল্লা মাইক্রো ওভেনে গরম করে দুটো দুটো দিলাম, দুজনে খেলো। বলছে হ্যাঁ কি ভালো লাগছে রে। তাই আমি বলছি হ্যাঁ রসগোল্লা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু শীতকালে যখন নতুন গুড়ের রসগোল্লাটা ওঠে না তখন খেতে অসাম লাগে। আর কালকে হচ্ছে আমফানদের রেজাল্ট বেরিয়েছিল, ওই আমফান এক বাক্স মিষ্টি নিয়ে এসেছিলো এই রসগোল্লা। তো বলতে গেলে সকাল থেকে সব উঠেই গেছে মোটামুটি, আর দুদিন আমি ফ্রিজে ঢোকাইনি, কেন জানি না ফ্রিজ থেকে বার করার পর মিষ্টি খাওয়া সেই টেস্টটা চলে যায়।
আমি সন্তোষী মা পুজো করি বহু বছর হয়ে গেছে। তো আমাকে একজন কমেন্ট করেছে, দিদি সন্তোষী মা পুজো করো, আমি না ঘটে তুলসী পাতা দিতাম। তো বলেছে, মা জানতামই না, তো আমাকে বলেছে দিদি ঘটে তুলসী পাতা দেবে না। আর মাকে বললাম, মা বললো হ্যাঁ ঠিকই তো বলে, ঘটে তুলসী পাতা নাকি দিতে নেই। তো যাই হোক, জানতাম না, অজান্তেই দিয়েছি। আর বললো তুমি গন্ধপুষ্প দিয়ে, মানে ও তো গরমকালে জুঁই ফুল বা বেল ফুলের মালা এনে দেয়, আর এখন শীতকালে পাওয়া যায় না বলে রজনীগন্ধার মালা এনে দেয়। তবে জবা ফুল আমি ঠাকুরের পায়ে দিই, কারণ লাল একটা ফুল দিতে হয়, ঠাকুর লাল বস্ত্র লাল কালার খুব পছন্দ করে। তারপরে তুমি এটা করে জবার মালাও দেবে ঠাকুরকে, আর ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আমি নর্মাল প্রদীপ জ্বালাই। তো আমি বললাম ঠিক আছে তাহলে। এখন না কুণাল কী হয়েছে বলতো, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে বলে ওর কাজগুলো সকালবেলায় সেরে নিচ্ছে, বিকেলবেলাটা আর বেরোতে চাইছে না। তো ওই জন্য আমি ভাবলাম যে চলো তাহলে তোমার সাথেই সকালবেলা বেরোই, তাহলে এই জিনিসগুলো কিছু কিনে নিয়ে আসি, আমার একটু ধূপ টুপও লাগবে ঠাকুরের। তো একেবারে রেডি হয়ে গেছি, বেরোবো। আজকে ব্রেকফাস্ট হয়নি, তো কুণাল বললো আজকে আর অন্য কিছু খেতে হবে না, এখানে অ্যাপেল রয়েছে, কমলা লেবু রয়েছে, মিষ্টি রয়েছে, চলো এগুলোই আমরা খেয়ে নিই আজকে ব্রেকফাস্টে।
এই ধূপ, ঘি আর
মালা তোমার নয়, ঠাকুরের।
হুম, এই মালা কেনার জন্য তোকে যেতে হবে, এটা তো আমিও আনতে যেতে পারি।
আমি চোখে ভালো করে দেখে নিয়ে আসবো। আর তুই ধূপ, হ্যাঁ দেখে নিয়ে আসবো, মোট কথাই বেরোবো।
ও তুই চোখে দেখে নিয়ে আসবি? আচ্ছা আচ্ছা, ধূপ ও চোখে দেখে নিয়ে আসবে।
হ্যাঁ
ধূপের প্যাকেটের ভেতর ঢুকে দেখে নিবি তো তুই?
তুই আনলেই তোকে, তুই ভুলভাল আনবি, তারপরে ঝগড়া লেগে যাবে তোর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতদিন তো সবই তো এনে দিচ্ছিস, সেগুলো খাচ্ছিস, আবার আমার নামে বদনামও করছিস।
তুই খাস না তো, তুই নাকের তলায় দিস, তুই খাস না।
হুম, আর আমার দাড়ির দিকে তাকাস না, বুঝলি তো?
দেখছি অনেকগুলো পাকা চুল হয়েছে, সেটাই দেখছি।
হ্যাঁ, তুই দাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে না আমার দাড়িটা শেষ করে দিচ্ছিস।
বাহ বাহ, আমি ওর দাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে নাকি ওর দাড়ি শেষ হয়ে যাচ্ছে।
চ, কে এসছে দেখ।
কি আবার আসবে? তো মায়ের এখনো পুরোহিত আসেনি, ডিচ করে দিয়েছে মাকে, নটায় আসবে বলে, এখন প্রায় এগারোটা বাজতে চললো। চলো চলো চলো।
আমরা এসছি এখন স্ট্যান্ডে, একটুখানি বসি, তারপরে কেনাকাটি করবো।
হ্যাঁ রোদ্দুরটা বেশ ভালো লাগছে, আর মানে বাইরেটা বেশ ঠান্ডা, মানে বাইক চালালে বেশ শীত করছে। বাইক স্কুটি
চলো। আর গঙ্গার জলটা দেখেছো কোথায়? হ্যাঁ
টুপু টুপু, ইস আমার বালতিটা নিয়ে আসলে একটু জল নিয়ে যাওয়া যেত।
হ্যাঁ, চলো চলো, আসো, চলো আসো। দেখো একদম সামনেই চলে এসছে না জলটা?
হ্যাঁ এখন জোয়ার রয়েছে, ওই জন্যই জলটা সামনে।
হুম, কি ভাল লাগছে।
এই জায়গাটা আসলেই হট করে মনটা ভালো হয়ে যায় না,
কেন বলতো, এখানেই তো সব কিছু শুরু না আমাদের, আমার আমাদের সব কিছু তো এখান থেকেই শুরু, ওই জন্যই মনটা ভালো হয়ে যায়।
তোর জন্যে মন ভালো হয় না রে আমার। আর গঙ্গার জলের
ওর মন ভালো হয় না, ওর মন ভালো হবে কেন? মানে এখন তোমায় পেয়ে গেছে, যতদিন পাইনি ততদিন মনটা খারাপ ছিল।
এগুলো তুই নিজে নিজেই বানাস, তোকে পাওয়ার জন্য আমার এতটুকু মন মানে ইয়ে ছিল না রে।
হ্যাঁ তা আছিস কেন, চলে যা, এখনো সময় আছে।
আমি তোর কাছে নেই, তুই আমার কাছে আছিস, ভুল করছিস, তুই চলে যা, বেশি কথা বলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি চলে যাবো। দেখো হাই করে একজনকে ডাকবো,
হ্যাঁ হ্যাঁ, প্লিজ গো।
আগে না এরকম করে
ইস কি ছোট লোক রে,
এরকম দিতাম আর সব না পাগল হয়ে যেত, পড়ে যেত এরকম করে।
পাগল হয়ে যেত। যতই তুই মানে শাহরুখ খান বল আর হলিউড স্টার বল, তুই কিন্তু অ্যাকচুয়ালি তা নোস, তুই নিজেকে প্রিটেন্ড করিস, তুই ক্যাওড়া স্টারই, কি কঙ্গাম স্টার নে কি আছে ওইগুলো ওই হচ্ছিস তুই।
আমি ক্যাওড়া স্টার।
আবার মেয়েদের
কি গো নিয়ে যাবে আমাদের? হ্যাঁ লঞ্চ ঘাট, ওই দেখো লঞ্চ ঘাটে নামিয়ে দিয়ে বলেছে আমায়। ফালতু ফালতু বেরোলো, এসে বলছে একটু স্ট্যান্ডে দাঁড়াই, কাজ নেই কমন নেই, আর স্ট্যান্ড আমার আর ভাল লাগে না বুঝলি তো।
না, আমাকে নিয়ে আসতে তোর ভালো লাগে না, এখন একটা নতুন কাউকে নিয়ে আসো তোর ভালো লাগবে স্টার।
না আর ব্যাপারটা কি বলতো, বয়স হয়ে গেছে তো, আর স্ট্যান্ডে ভাল লাগে না বুঝলে তো।
হ্যাঁ ও
আর সব থেকে বড় কথা হচ্ছে এখন তো পেয়ে গেছি, আর কি দরকার।
সেটাই বল মোদ্দা কথা, সেটাই মোদ্দা কথা।
ইচ্ছা করে, মনের ইচ্ছাটা
বিয়ের আগে ছেলেদের একরকম কথা থাকে, হ্যাঁ আমি সে তো হ্যাঁ একশো শতাংশ সেটাই তো বলছিলাম।
না, মনে এখন ইচ্ছা আছে, হ্যাঁ সেটা একা একা আসলে ইচ্ছাটা আরো বেড়ে যায়। তুই কেন এলি সেটাই ভাবছি এখন।
আমাকে নিয়ে এলি কেন তুই? আসতে চাইছিল না, বললো এই সাত সকালে এখন স্ট্যান্ডে নিয়ে এসছে হ্যানা ত্যানা, আর এসে বলছে কি এদিকে ছবি তোলো ওদিকে ছবি তোলো, এইসব করছে। যাই হোক একটু বেশ আউটিংটাও হলো। শীতের সকালবেলা বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, একটু বেরোলে মনটা ভালোই লাগে। আর কেনাকাটা তো করবো, তার আগে একটুখানি এখানটা ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপরে কেনাকাটা করে বাড়িতে চলে যাব। সারাদিন শুধু কাজ কাজ আর কাজ, ভালো লাগে না। জলটা দেখো একদম টুপু টুপু, শুনছো গো?
হ্যাঁ
এখান থেকে জল নিতেও খুব সুবিধা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে কাদাটা আরো জল মনে হয় এখানে ছিল।
জাস্ট এখান, হ্যাঁ এইখান অব্দি উঠে যায়। আর দেখছো না ভিজে,
আমাদের ঘাটটা তো ইয়ে নেই, আমাদের বাঁধানো নেই না এতটা, এদেরটা অনেকটাই টান।
আমাদের ঘাটটা অনেক পুরনো, এটা তো নতুন করেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন করেছে দাদা, আমাদের সামনেই হলো।
দেখো কি সুন্দর জল। হ্যাঁ এটা আমাদের চোখের সামনেই হলো। এইখানে না, এইখানে অনেকেই তোমরা জানো না, এইখানে এই ঘাটটাতে একটা মুভি শুটিং হয়েছিল, মানে খুব একটা নাম করা মুভি না, সারিকাকে তোমরা অনেকেই চেনো, সারিকা কিন্তু এই ঘাটে এসে শুট করেছিল, এটা হিন্দি মুভি।
হ্যাঁ
হ্যাঁ তো যখন আমরা মুভিটা দেখে পরে বুঝতে পেরেছিলাম যে এবার এই ঘাটটা তো আমাদের ইয়ের ঘাট।
এটা আমরা দেখে পরে বুঝতে পেরেছি।
রজনীগন্ধার মালাগুলো কত করে?
পাঁচ টাকা করে। পাঁচ টাকা।
এই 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 দুটো দাও, না দুটো না তিনটে, এই তিনটে দাও।
হ্যাঁ,
জবা ফুলগুলো
জবা ফুল দশ টাকা একটা পিস।
ওই একটা দিয়ে দাও, একটাতেই।
আর কুচো ফুল, হ্যাঁ একটাতেই হয়ে যাবে।
তো ফুল মালা ধূপ তারপরে কি ঘি সব গুছিয়ে মুখ দিবি না, কিনে নিয়ে এসেছি, ঠাকুর ঘরে রেখে দিই। ছোলাও ভেজানো হয়ে গেছে, সব জোগাড় এখানে টাঙিয়ে রেখে। ছুকে তো বিরক্ত করে না যে কি বলবো। ধূপও আবার বাড়ন্ত হয়ে গেছিলো, তো সব গুছিয়ে নিয়ে নিলাম পুজোর জন্য। আজ এই পুজো হয়েছিল, পুজোর প্রসাদ আমরা কাঁটা ফল কেউ খেতে চাই না বলে সেই নূতন যেমন করে ওইরকম করে মা বানিয়ে দিয়েছে আমাকে আর কুণালকে। আমি খাবো না এখন, পরে খাবো। কুণাল খেয়ে নিয়েছে, নাকি খুব খিদে পেয়েছে।
খেতে তো দিস নি ব্রেকফাস্ট।
তোর এই নাটকের কথাবার্তা শুনে না মাথা ফাথা গরম হয়ে যায়। যখন বলি ইয়ে করে দেবো, না খাবো না, এই নয় ওই নয়, সে ছাড়া তো আজকে খাবো না, একেবারে খেয়ে নেবো। এখন বলছে খেতে দিসনি তো।
আমি ব্রেকফাস্টটা জানিস তো ভারী করি,
হুম সেই খা না, সারা রাত্রি সবাই আমরা খাই তো, সারা রাত জেগে বসে বসে আমরা খাই।
সারা রাত খাই না না আমি।
আমি এসে চিয়া সিড ভেজানো জল খেলাম এক গ্লাস। শীতকালে না জলটা খুব কম খাওয়া হচ্ছে, তো যাই হোক চিয়া সিডের মাধ্যমে এক গ্লাস জল তো পেটে গেল। আর ছাদে গিয়ে একটা দড়ি টাঙিয়ে আসলাম, ছাদের দড়িটা ছিঁড়ে গেছিলো। আর এখন না উঠোনে তো অতটা রোদের তেজটা ভালো থাকে না, তো টুকটাক জামা কাপড়গুলো কাচতে হলে একটু ছাদে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। কালকে যেমন একটা বেড কভার কেচে ছাদে দিয়ে দিয়েছিলাম, তো আমার দুটো সোয়েট শার্ট দুটো বাড়িতে পরছিলাম, ওই দুটো ভিজিয়ে এলাম। স্নান করতে যাবো একটু বাদে কেচে দেবো, ছাদে রোদ্দুরে দেবো না আগে দড়িটা। তার আগেই এই যে না দরকার নেই এখন যেতে হবে না, হ্যান নয় ত্যান নয়, প্রত্যেকটা কাজে তো বাধা সৃষ্টি করবে, প্রত্যেকটা কাজে কিছু মানে করতে দেবে না।
আর হাফটা রেখে দিচ্ছি, আবার একটু পরে খাবো।
সে তুমি এখন উটের মতন হাম্প রাখো, পরে খাবে, রেখে দাও, স্টোর করো, ফুটে তোমার ব্যাপার। ছাদে সকালবেলা এসে একটা দড়ি টাঙিয়ে গেলাম, বললাম না, এই জামা কাপড়গুলো কেচে দিলাম। ওর একটা শার্ট, আমার দুটো সোয়েট শার্ট। এই রোদ্দুরটা এত সুন্দর রোদ্দুর, এক্ষুনি শুকিয়ে যাবে। তলায় রোদ্দুর চলে গেছে, আর রোদ্দুর নেই। আর শোকায় আমাকে টাঙাতে দেবেন না, না ছেড়ে দাও, বিকেলবেলা বিকেলবেলা। যেহেতু সকালে ব্রেকফাস্ট করিনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। আজকে বাড়িতে পুজো হয়েছে বলে এখানে করেছে হচ্ছে খিচুড়ি। শুধু খিচুড়ি, আর কিছু করনি?
আচ্ছা, বাঁধাকপির তরকারি হয়েছে, আর এখানে হয়েছে টমেটোর চাটনি।
দড়িটা টাঙালে না, আমি ওদের যেই তোষক, আমাদের যেই তোষক নিয়ে আসতে যে আমার মনে মনে ঘাটটা বেঁকে যাচ্ছে।
ব্যাস।
হ্যাঁ, তা নিচু হয়ে গেছে, তুমি একবার গিয়ে দেখো না, তাহলে কত কষ্টটা হচ্ছে না বলো না।
তারপরে কি ছাদে দড়ি টাঙাবো না, জামা কাপড় শুকাতে দেবো না?
সেটা না, ব্যাপারটা তা না, ওইগুলো তো ওইগুলোও তো দেয়া হয় তো, তুমি তো জানো।
তুমি একটা না একটা কিছু বার করবে ওখান থেকে, কিছু বলার নেই এখানে।
এই এই ভারী ভারী নিয়ে একদম নিচু হয়ে বেরোনো কত কষ্ট বলো না। যাকে এখন কি করতে বসলে, এখন শোবে তো তুমি।
না, আমার বই কালকে আমার একটাও কারেকশন করা হয়নি, ওই জন্য খাতাপত্র নিয়ে কারেকশন করবো, পেপার বানাবো, তারপরে শোবো। অনেক কাজ।
বাবা পুরো টুপি টুপু করে লিখেছে, এই দিয়েছে, পড়ে না যায়।
একজন লিখেছে মানে কি, এই রে পড়ে না যায়।
এই লিখেছে না? হ্যাঁ, তুমি ওই মোবাইলটা আগে রাখো। হ্যাঁ বলো।
একজন লিখেছে, আমিও সকালে উঠে ভগবানের নাম করেই ফোন যখন দেখি ভাবি সোনালির আর কুণালকে কখন দেখব।
সত্যি আমরা কমেন্ট পড়ে পড়ে না আমরা, হ্যাঁ দেখেছো?
এ বাবা, সব জামা কাপড়গুলো শোকাইনি, এগুলো নিয়ে গিয়ে আবার তলায় দড়ি আছে ওখানে দিয়ে দিতে হবে, সব আধভিজে। তাও তো শুকিয়ে তো গেল, নিচে হলে এইটুকুও শোকাতো না।
হ্যাঁ হ্যাঁ, তুই এইখান থেকে এইখান থেকে এই এইটা টোপকে লেপটা নিয়ে যা দেখি, ওদের তোষরটা নিয়ে যা, তারপরে বড় বড় ডায়লগটা দিবি।
তাও কত কথা, দড়ি টিঙিয়ে নিয়ে তুই এদিক দিয়ে যেতে পারলি না?
হ্যাঁ তুই একবার নিয়ে দেখা না, ওই দিক দিয়ে নিয়ে দেখা।
তুই সারাক্ষণ বড় বড় ডায়লগ this, তুই ছোট ছোট ডায়লগ this.
হুম,
নে, মিটে গেল এটা শোধবোধ। আজকে বৃহস্পতিবার,
বলছি রাত্রিরে তো কি খাবে বলো? আজ তো বলছো খাবে না।
এখন তো বলছি খাবো না বলিনি, আমি তোমার কথা ভেবেই বললাম যে আজকে বৃহস্পতিবার নিরামিষ খেলে, কালকে আবার শুক্রবার আবার নিরামিষ খাবে, তো রাত্রিবেলা বরঞ্চ আমাদের জন্য কিছু নিয়ে আসো, কালকে নাহলে আবার শুক্রবার নিরামিষ খেতে হবে।
হ্যাঁ কী নিয়ে আসবো সেটা বলো, কী নিয়ে আসবো বলো?
ড্রাই চিলি চিকেন নিয়ে আসো,
হুম
আর বেশি রাইস হলে ভালো হতো, বাট রাইস দরকার নেই, রুটি নিয়ে আসো, চিলি চিকেন দিয়ে আমি বলবো যে স্পাইসি করে ঝাল ঝাল করে বানাবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, আর এরাও খাবে দেখছি। চুকি দাঁড়া,
সেই তিনটে বাঁদর থাকে না, বুড়া মাত শুনো, বুড়া মাত দেখো, বুড়া মাত বলো, তো তিনটে সেই বাঁদরের মতন এখানে বসে আছে। আর ইনি হচ্ছেন কলেজের প্রফেসর ও ring master.
আমি ring master, roll number one বল,
হুম, তিনটে ছাত্র ছাত্রীকে নিয়ে বসে আছে স্যার।
রোল নাম্বার টু,
হুম, আচ্ছা, তারপরে
আর এ তো উত্তর দিচ্ছে না তো।
যা অশিক্ষিত মাস্টার, পড়াশোনা তো নিজেই করেনি, ছাত্রছাত্রী নিয়ে বসে আছে।
আমি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের নতুন আমাকে নিয়েছে, আমি এদের এখন লেকচার দিচ্ছি।
আবার কেমব্রিজ।
শোন চুকি, এই চুকি, ও আমার কথা শুনছে না, ওকে আমি ক্লাস থেকে বার করে দেবো।
হুম, এই বেবি কনসেন্ট্রেট,
চুকি দেখেছো তো, ওকে আমি বার করে দেবো কিন্তু, ওকে আমি ওকে আমি রাস্টিকেট করে দেবো কলেজ থেকে।
বেবি ক্লাস থেকে বের বার করে দিবে।
চুকি শুনছে, হ্যাঁ হ্যাঁ শোন, এবার শোন, চুকি দেখ খুব ওবিডিয়েন্ট, দেখছি কিন্তু চুকি, ওই এক চুকি উঠে গেল, রোল নাম্বার ওয়ান এসছে, রোল নাম্বার টু এসছে।
কলেজ? এরা স্কুল পাশ করলো না আবার কলেজ? হ্যাঁ, মন দিয়ে শুনছে কিন্তু ব্যাপারটা। ব্যাস, ও আবার আমার ক্লাসে go back to your place, take your place baby.
Chicken chana chicken chana chicken chana.
Sir আবার বাচ্চাদের কোলে নিয়ে ঘুরে বেড়ায় স্টুডেন্টদের।
এ দেখো এটা বোর্ড দেখেছো? ভোলু ভোলু আসে না বলো?
বেবে
ভোলু সিংহে, আমাদের ভোলু সিংহে।
বেবি,
নাও শুয়ে পড়ো এখানে, নাও শো, ঘুমো যাও,
আহারে স্টুডেন্টগুলো খুব কিউট স্যার আপনার। ও স্যার, ও স্যার, ও স্যার।
ঘুমা ঘুমা। হুম, এই কি খাওয়া হবে সেটা বল, এখনো বলছি।
আর স্যারের খালি সারাদিন খালি খাওয়া খাওয়া খাওয়া।
হ্যাঁ, একটু একটু পরে বলবি কি বলতে, এই চিলি চিকেনটা কোত্থেকে নিয়ে এলে, রদ্দি মার্কা দোকান থেকে বিচ্ছিরি খেতে।
তুমি কিন্তু খুঁজে খেতে ওরকমই নিয়ে আসো।
তোর দিন দিন না, তোর দিন দিন নাকটা বেড়েই চলেছে।
আমার নাক বরাবরই পিনকিওই ছিল।
আমি ঝোপড়ি দোকান থেকে কিনে এনে দেবো, সেটা তোর ভাল লাগবে, বুঝেছিস?
চুপ কর, ফালতু কথা বলিস না। আরে বাবা, মানে ও চেষ্টা করছে যে মানে যা হোক তা হোক করে দোকানটাকে বাঁচানো, সে এত ধূপ ঘোরাচ্ছে। আমি এতবার বলছি যে পেন দিন দাদা, পেন দিন, সে ধূপই ঘুরিয়ে যায়, ধূপই ঘুরিয়ে যায়। যে যদি ভগবান শেষ মানে শুনে নেয়, হে ভগবান। না এটা কুণালের স্বভাব আছে। মানে তুমি কি মনে করো যে মানে এরকম মানে মরা দোকানে নিয়ে গেলে তোমার খরচা কম হবে? পেনগুলো তো আমি আমি কিনতাম।
কেন বলতো নিজে তোর বহুত নাটক, তোর এই পেন চাই ওই পেন, ওইখানে কি বলতো একটাই চয়েস থাকবে, তোকে ওটা নিতেই হবে, বুঝেছিস?
হ্যাঁ তুই চুপ কর, হ্যাঁ ফালতু কথা বলিস না। আমি আমার চয়েস কি আছে, আমি তো ইউজ অ্যান্ড থ্রো, আমি তিন টাকা দামের use and throw pen use করি।
তুই বাজারে বেরোলে অনেক রকম দেখিস, এই ফুলটা পছন্দ না, ওই জামাটা পছন্দ না, ওই এমন একটা দোকানে গেছিস তোকে ওটা নিতেই হবে।
কেন? হ্যাঁ তার কারণ হচ্ছে আমি পয়সাকে ভ্যালু দিই, মানি ওয়ার্থ।
ও আচ্ছা,
আমি কষ্ট করে খেটে রোজগার করি ভাই। আমার বাবার কালো বাজার টাকা ছিল না যে আমার জন্য প্রচুর রেখে গেছে আমি ওড়াচ্ছি।
আমার আছে,
আমি তো মানে খেটে পরিশ্রম করে আমি রোজগার করি, তো আমি কেন আমি যে জিনিসটা কিনবো আমি সেটা দেখবো না? আমি ইনভেস্টটা কোথায় করছি সেটা তো আমি ভালো করে দেখেই কিনবো। তোমরা কি বলো, একমত না একমত না? শোন বুঝলি, একটা কথা তোকে বলি, আমার সাথে না তুই কথায় পারবি না। তোকে আমার সাথে কথায় পারতে গেলে তোকে আরো তুই এক্ষুনি একটা বাজে কথা বলে দেবো, তখন সেটা খুব ভালো হবে। আমি চলে যাচ্ছি, থাক তুই একা। আর কত লাইট জ্বেলেছে দেখো আজকে। তোর কি বিয়ে নাকি আজকে? এত লাইট জ্বেলেছিস কেন?
আমার আমার ওই ফোনটা নাকি ছবি ভালো আসছে না, লোকে বলছে অন্ধকার অন্ধকার, এই যে এটা খুলে মুখে নিয়ে। আর আজকে আমি একটা হ্যালোজিন কিনে আনবো ওইটার জন্য, হ্যালোজিনটা জেলে আমি করবো এরকম করে,
না আমাদের, ও আচ্ছা, ওরম করে দাঁড়িয়ে থাকবি
ওটা থাম্বনেল থাকবে আজকে আমাদের ভিডিও।
না? আমাদের থাম, ভুলে গেছো আমাদের আছে অলরেডি হ্যালোজেন, মনে মনে একটা হ্যালোজেন আছে।
ওই তো ওইটাকে নিয়েই আমি করবো এরকম করে, এক হাতে ক্যামেরা এক হাতে হ্যালোজিন।
গরু কোথাকার, সাথে তোকে বলি গরু।
এখন যাই রাত্রিরের খাবারটা নিয়ে আসি, চিলি চিকেন আর ড্রাই চিলি চিকেন হবে আর রুটি, রুমালি রুটি আর পেঁয়াজ কেটে নেবো, এটাই আমাদের রাত্রিরের ডিনার হবে। এখন যাই গিয়ে নিয়ে আসি। এটিএমে পয়সা তুলতে এসে এই দাদার দোকান থেকে নিই, চশমাগুলো পরে পরে দিচ্ছি। একটা চশমা আমার ওই বাড়িতে ফেলে এসছি, এটা ঠিক আছে মনে হচ্ছে, এটা তো পুরো গোল্ডেন ফ্রেম হয়ে যাচ্ছিল।
এটাও ভালো, তোমরাই বলো কেমন লাগছে। আমি চাইছি কি বলতো, এইটা ব্ল্যাক না, তুমি গোল্ডেন দিচ্ছ তো, গোল্ডেনটা একটা নিয়েছি তোমার থেকে, তুমি ব্ল্যাক দাও না একটা ব্ল্যাক, এটাও ঠিক আছে, খারাপ না, ছোট এটা একটুখানি। ফাইনালি এই চশমাটাই নিলাম, এটা ভালো লাগলো। আর এদিকে আমার ড্রাই চিলি চিকেনও রেডি, রুটিও দিচ্ছে, এটা নিয়ে এখন বাড়ি যাব। আর একটুখানি দেখি চালও কেনার আছে, চালটাও কিনে নেবো, কারণ ওদের চালও শেষ হয়ে গেছে। বাজারে এলেই খরচা হয়ে যায়। এই আবার কড়াইশুঁটি নিয়ে নিলাম, আর শশা, শাকালু, আমলকি তো কালকে নেওয়া হয়ে গেছে।
ও তো হবেই দাদা। মানে কালকে লক্ষ্মী পুজো ছিল তো, আর আজকে বাজারে বাজারে কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, দামটা বেড়ে গেছে। আমি চশমাটা কিনে এনেছি, প্রচণ্ড হিংসা মনে, প্রচণ্ড হিংসা।
আমি তো হিংসুটেই, কোনোদিন তো আমার জন্য
তাই কিসের জন্য এত হিংসা? কেন তোমাকে কি দেওয়া হয় না নাকি?
কিছুই দিস না আমাকে। তুই যখন নিজে কিনলি কই আমার জন্য তো একটা কিনলি না, কিনতে পারতিস।
হ্যাঁ, আমার চোখে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, ওই জন্য কিনলাম।
যা ডাক্তার গিয়ে ডাক্তার দেখিয়ে যেটা চোখের চশমা সেটা কর।
তারপরে তারপরে কি, তারপরে হচ্ছে খুচরো ছিল না, ওই জন্য কিনলাম।
হ্যাঁ,
তুই ভালো করে জানিস ওইখানে যখন খাবার কিনতে যাই ওখানে খুচরো ওদের থাকে না, ওই জন্য কিনতে হলো আমার বাধ্য হয়ে
what an explanation. না, হ্যাঁ, অন্য কিছুও কিনতে পারতিস, তো চশমাটাই তোকে কিনতে হলো।
ওটাই কিনেছি। তো ওই পাশের দোকান ছিল, ওই জন্য কিনেছি।
হ্যাঁ সেটাই বল,
হ্যাঁ যাক, এই হিংসা হচ্ছে জল, আর কিছু করার নেই, জ্বলে যা।
মনে রাখবি আমি যখন কিনবো তখন আমি শুধু আমাদের জন্যই কিনবো,
So cute.
এই আবার কি বলছে,
কিচ্ছু কিউট নয়,
হ্যাঁ, ডেফিনেটলি কিউট। আমি সেলফিশ
সেলফিশ,
আমি সেলফি জায়ান্ট, বুঝছিস?
selfish selfish না না
selfish.
Truly selfish.
আঙ্কেলকে দেখতে ভালো লাগছে না চশমাটা।
ও
ভালো লাগছিল না তো?
বিউটিফুল।
হুম,
মোটেই নয়।
একদমই না।
তোর হিংসা, তুই জল।
আমি আমি
আর ছেলেরা বিউটিফুল হয় না, ছেলেরা
না, definitely
আমি ম্যামের সাপোর্টে,
handsome হয়।
boy.
আমি ম্যামের সাপোর্টে, আমি ম্যামের সাপোর্টে truly.
So handsome, so elegant, just looking like a wow.
So selfish, so
No, never. So
হ্যাঁ চুপ কর।
self-centered man,
হুম,
looking like a woggly.
so.
শাকালু, পেঁয়াজ, লঙ্কা আর শসা দিয়ে স্যালাড বানানো, লেবু দিয়ে দিয়েছি। আজকে আর ভিনিগার দিইনি, এটা খেতে দারুণ লাগে। আর ড্রাই চিলি চিকেন আর রুমালি রুটি দিয়ে জমে যাবে একদম। কি হলো নেকড়ে? পটি হিস যা করবি করে নে, দরজা দিয়ে দেবো, ঠান্ডা পড়ছে। চুকিং, ও চুকিং। হ্যাঁ আজকে আমরা মাংস খাবো তো, মাংস খাবো তো। দাঁড়াও দাঁড়াও দেবো। ওদের চাঁদটা দেখাই, একদম মাথার ওপরে দেখো, পুরো জল জল করছে। আর এইদিকে এদের চোখও দেখো কিরকম হচ্ছে। বাবা নেকড়ের চোখটা, নেকড়ে কেমন দেখাচ্ছে রে তোর চোখটা।
মোটকে চ চ চ চ চ, ঢোক ঢোক, ঠান্ডা পড়ে গেছে, চ চ চুকিং চ, ঢোক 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 ঢোক।
ডিনারটা যে আমাদের আউটসোর্স করার বিকেলেই বললাম যে কালকেও নিরামিষ আছে। আর পরপর সত্যি কথা বলতে নিরামিষ ভালো লাগে না, মাছ মাংসটা ম্যাটার করে না, কিন্তু পেঁয়াজ টিয়াজ ছাড়া না একদম খেতে পারি না আমি।
আর একে বলেছি না যে মাংস এনেছি, দেখো রবিগুলো এসে হাজির হয়েছে। মাংস দেবো তো চুকিং, বলো বলো, মাংস মাংস মাংস, হ্যাঁ হ্যাঁ, আরে মাংস হয়েছে তো চুকিং, ড্রাই চিলি চিকেন।
তোরা তো রোজ খাস, প্রত্যেক দিন খাস। রুমালি রুটি, যদিও ড্রাই চিলি চিকেন হয় বলো যাই বলো, যে চাউমিন বা মানে মানে কি বলবো রাইস দিয়েই ভালো লাগে, মানে রুটি দিয়ে এসব ভালো লাগে না।
হুম,
রুটি রুমালি রুটি দিয়ে পনির বা তরকা বা এসবই ভালো লাগে। আর আজকে আমরা সাড়ে সাতটার সময় আজকে ডিনার করছি, লাইভে আসবো, খিদে পেয়ে যাবে, এত বকা হয় না লাইভে।
একটু পরে আমরা লাইভে বসবো, সেটা বসো।
আগের বারে আমরা প্রায় দেড় ঘন্টা ছিলাম, তো তারপরে ওকে খিদে পেয়ে গেছে, তাই বলছি সাড়ে সাতটায় খেয়ে নিচ্ছি।
হ্যাঁ না, আজকে তোকে সাড়ে নটা অবধি টাইম দেবো, তারপর আমি ঘুমিয়ে পড়বো।
আমাকে টাইম দেওয়ার কে রে তুই? ও আমাকে টাইম দেবে, অদ্ভুত।
তোমরা কিছু মনে করো না, হ্যাঁ আমার ঘুম পায় তো ওই জন্য বললাম। ঘুম পেয়েছে, বাড়ি যা, তাই তো?
চলো খেয়ে নে।
হ্যাঁ খেয়ে নিচ্ছি।
আজকেও মানে কালকের ভিডিওতেও আমি আমার ব্লগটা শেষ করতে ভুলে গেছি, এখন মনে পড়েছে। তো এই তো সকাল সাতটা দশে আজকে উঠেছি, উঠতে ইচ্ছা করছে না, তো উঠে স্নান করে আমি তো আর কিছু গায়ে শাল ফাল দিইনি, এমনি জাস্ট নাইটি পরে গিয়ে ওপরে পুজো দিলাম। তো হু হু করে ঠান্ডা হাওয়া দিয়েছে, তখন অতটা শীত করছিল না, কেমন একটা অন্যরকম ব্যাপার ছিল। কিন্তু পুজো দিয়ে এসে যেই নিচে নেমেছি তারপরে শীত করতে শুরু করেছি, সঙ্গে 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 মোজা ফোজা পরে নিয়েছি। এবার একটুখানি গরম কফি খেয়ে গাটা গরম করবো। আর আজকের ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। আজকের না, এটা কালকের ব্লগ চলছে। ভালো লাগলে অবশ্যই যেটা তোমাদের কাজ সেটা হচ্ছে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ব্লগে, ততক্ষণের জন্য লাভ you.